একটা বলছে,
দাঁড়ান, বলুক না একসাথে।
তফসিলের আগের যে বক্তব্যটা আমি দিয়েছি সেটা শুধু আমি আমার কথা বলি নাই, আমি বলছি যে যাদেরই রাজনীতি করার ইচ্ছা আছে সবাই শুধু হয়তো ইয়ার কারণে, পরিচিতি বেশি হওয়ার কারণে আমার বা মাহফুজ ভাই বা ছাত্র উপদেষ্টাদের কথা বলে থাকেন, কিন্তু এই সরকারে তো আরো অনেকে আছেন যাদের পূর্ববর্তী রাজনৈতিক পরিচয় আছে, এখনো হয়তো আছে এবং সামনেও রাজনীতি করবেন কিংবা নির্বাচনও করবেন। সরকারের বিভিন্ন জায়গায় হয়তো আরো অনেক এরকম আছেন। আমি মনে করি যে সবারই তফসিলের আগে পদত্যাগ করা উচিত একটা স্বচ্ছ এবং সুষ্ঠু কোনো প্রকার প্রভাবমুক্ত নির্বাচন আয়োজনের জন্য।
আপনি কি নির্বাচনে করবেন কিনা?
আমি এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেই নাই।
আর যদি করেন তাহলে কি আপনার এলাকা থেকে করবেন?
মাননীয় উপদেষ্টা, আপনি বলছেন নির্বাচন
আমি তো বললাম নির্বাচন করবো কিনা সেটা সিদ্ধান্ত নেই।
শেষ করতে
আচ্ছা,
মাননীয় উপদেষ্টা, আপনি বলছেন নির্বাচনকালীন সরকারে আপনি থাকবেন না বা মাহফুজ আলম সহ বলছে, এই সরকার তো অন্তর্বর্তী সরকার, নির্বাচনকালীন সরকারকে আসলে কতটুকু সম্ভব, কবে থেকে হবে?
নির্বাচনকালীন বলতে নির্বাচনকালীন বলতে আমি বুঝিয়েছি যে তফসিল ঘোষণার পরবর্তী সময়টাকে আমি বলছি। নির্বাচনকালীন বলতে অন্য কোনো সরকারের কথা। তারপরে এই সরকার তার নিরপেক্ষতার সাথে আমি মনে করি যারাই রাজনীতি করতে চায়, শুধু ছাত্র উপদেষ্টারা না, আর যারাই চাইবে তাদেরই উচিত নির্বাচনের সময়টাতে না থাকা, যাতে করে কোনোভাবেই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ না হয়। যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বারবারই বলছেন যে আমরা ইতিহাসের একটা শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিতে চাই, আর সেটা আমরাও চাই, যেহেতু আমরা এই সরকারের অংশ, এই ঐতিহাসিক দায়িত্ব আমাদের উপরে থাকবে যদি নির্বাচনটা সুষ্ঠু না হয়।
সেক্ষেত্রে আপনার বক্তব্যের পরে কোনো কি সরকারের মধ্যে, অর্থাৎ আপনারা যদি চলে যান তাহলে শূন্যস্থান তো হবে, সেগুলো পূরণ করতে হবে, সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য আছে কিনা ইতিমধ্যে?
সেটা তো সেটা তো সরকারের সিদ্ধান্ত, এবং এ বিষয়ে আসলে আমি টকশোতে র্যান্ডমলি কথার সময় বলেছি, এ বিষয়ে সরকারের ভিতরে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, সরকারের ভিতরে আমরা নিজেরা আলোচনা করবো চূড়ান্ত একটা সিদ্ধান্ত।